একটা সময়ের পর মানুষ নিজেকে গুটিয়ে ফেলতে থাকে। তার সুখ দুঃখ, হাসি কান্না এসব কিছু প্রকাশ করার চাইতে লুকিয়ে রাখতেই স্বাচ্ছন্দ্য বোধ করে তখন। তুমুল মুখকাটা স্বভাবের মানুষটাও তখন কথা গিলতে শিখে যায়। মানুষ বড় হতে হতে বড় বেশি একা হয়ে যায়। মানুষ বড় হতে হতে বড় বেশি একা হয়ে যায়।